বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে এগুলা উল, কাশ্মীরি উলের অরিজিনাল ইন্ডিয়ান যে শালগুলা, চাদরগুলা, এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি উলের চাদর। আপনাদেরকে দেখাচ্ছি, এই একই ডিজাইনের মধ্যে চারটা আছে আর এইটা আছে দুইটা আছে। এটা এই যে এমন হবে দেখেন, এইভাবে আছে চাদরটা, এমন সুন্দরভাবে করা আছে দেখেন কত সুন্দর হবে এই কাশ্মীরি উলের চাদরগুলো, অপূর্ব হবে দেখেন, এমন হবে। আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এত সফট হবে, অনেক দারুণ হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন KKR লেখা আছে। এই যে এখানে দেখেন কত দারুণভাবে এগুলো ওনারা সিল করে দিয়েছে। আপনারা যারা এগুলো ব্যবহার করেন তারা তো জানেন এগুলো এত সুন্দর হয়। এই যে এমন হবে দেখেন, এটা ডবল করা আছে, এই ডবল করে ভাঁজ করা আছে, এই যে এইভাবে এইভাবে ভাঁজ করা আছে, চারদিকে চারটা টার্সেল করা আছে। যার পছন্দ হবে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এত দারুণ এই শালগুলো আপনারা হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ শাল। এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক দারুণ শাল,
নেই কেউ এখানে।
অনেক দারুণ শাল। এগুলোর দাম হচ্ছে 1700 টাকা। তাহলে নেক্সটে যাই।
আমি তখন টাকা নিয়ে।
এটা হচ্ছে যে সেম এরকম ডিজাইনের মধ্যে হবে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এত সুন্দর হবে, এইভাবে আছে দেখেন কত সুন্দর হবে। এই একই উলের শাল দেখেন, এত সুন্দর ডিজাইনটা দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে। এমন হবে, এইভাবে আছে দেখেন, এইভাবে আছে, ভাঁজ করা আছে, ডবল করে ভাঁজ করা আছে। অনেক সুন্দর হবে শালগুলা। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক সুন্দর জিনিস হবে, আপনারা পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে। দাম মাত্র 1700 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে দেখেন, এইগুলো আমাদের, এই শালগুলো আমাদের আরও আছে, দেখাচ্ছি আপনাদেরকে, আরও আছে, সব তো একবারে দেখানো সম্ভব না দেখেন। আচ্ছা, তাহলে আপনাদেরকে এই একই শাল দেখেন, এগুলা একই ডিজাইনের মধ্যে আছে। আমি একটা খুলে দেখাচ্ছি, আর কে কে দেখেন, এখানে সিলটা দেওয়াই আছে, একদম অরিজিনাল শাল, ইন্ডিয়ান।
এটা উলের দেখেন এত সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে দেখেন, এমনভাবে আছে দেখেন, এত সুন্দর হবে। এগুলা আপনারা ব্যবহার করে অনেক আরাম বোধ করবেন, এরকম আছে। এটা চারটে ভাঁজ করেছি আমি, এত সুন্দর হবে এটা দেখেন, এইভাবে আছে, এত সুন্দর হবে। যাদের লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1700 টাকা। আল্লাহ হাফেজ।